দেবে, ওইটা খুব দরকার। ওখান থেকে নো অবজেকশনটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট, মতামতের সাথে কিছু কথা বলা থাকলে লাস্টে অবশ্যই কথা বলবো, যাতে এটা ভুল না হয়। একবার আপনারা সবাই জানি।
পূজার যারা কর্মকর্তা আছেন সবাইকে ডাকা হয়েছে, সবার সাথে আলোচনা করে আমরা সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ পূজা অতিবাহিত করার জন্য একটা সুনির্দিষ্ট একটা সংকল্প নেব এবং আশা করি আমাদের এই আলোচনা আগামী দিনে পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ রাখার ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হবে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই দুর্গোৎসব অতিবাহিত করতে পারব।
এই প্রত্যেক থানার আন্ডারে যেই পুজো কমিটিগুলি রয়েছে বা পুজো প্যান্ডেলগুলি, তাদেরকে নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেক থানা এলাকার যতগুলি কমিটি আছে সবার সাথে ইন্ডিভিজুয়ালি থানাগুলি আলাদা আলাদাভাবে মিটিং করছে। এর মধ্যে পূর্ব থানা আজকে চলছে।
পুজোর চাঁদা নিয়ে যে কমপ্লেনগুলো আসছে, সেগুলো কীভাবে দেখছেন?
সেই ক্ষেত্রেও আমরা সতর্ক করছি এবং এখন পর্যন্ত যদিও কোনো এই ধরনের কমপ্লেন নেই, যদি আসে আমরা সেই ক্ষেত্রে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিয়ে নেব।
দশমীর সময় একটা দেখা যায়।
তো আমরা বিস্তারিত আলোচনা করেছি, এখন আপনাদের সামনেই করেছি এবং আরও আলোচনা করে বিস্তারিতভাবে আমরা বুঝিয়ে দেব, যাতে অন্তত এই কথাটা কেউ বলতে না পারে যে আমরা এই ব্যাপারে অবগত না, এটা যেন কেউ বলতে না।